ভাগা-শেরখান সড়কে দুর্ঘটনার কবলে পড়ে একটি মোটরসাইকেল অটোরিকশার সাথে সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন এক যুবক।
জখম মাথা তো
গতকাল রাতে ভাগা-শেরখান সড়কের রাজনগর বাঙ্গি এলাকায় সংঘটিত হয়েছে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। রাত এগারোটা নাগাদ ভাগা-শেরখান সড়কের রাজনগর বাঙ্গি এলাকায় সড়কের পাশে গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেল চালক যুবককে রাস্তায় পড়ে থাকতে দেখতে পান স্থানীয় জনগণ। তার পাশেই ছিল পালসার ওয়ান ফিফটি মোটরসাইকেলটি। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন স্থানীয় জনগণ। আহত মোটরসাইকেল চালক পশ্চিম রাজনগরের আবুল হোসেনের পুত্র চব্বিশ বছরের মূল হোসেন বলে জানা গেছে। অনেকে উল্লেখ করেছেন অস্পষ্টভাবে নাকি সে জানিয়েছে একটি অটোরিকশার সাথে তার সংঘর্ষ হয়েছে এবং জ্ঞান হারিয়ে সে আহত অবস্থায় সেখানে পড়ে থাকে। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে আহত যুবককে উদ্ধার করে ব্যক্তিগত বাহনে করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। আঘাত গুরুতর হয়, সেখান থেকে আহত যুবককে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সেই যুবক। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ দুর্ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত মোটরসাইকেলটি নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখছো?
আইয়া দেখছি মানে ও বাইক বাইকও ও সাইড ওদিক থেকে আইছে, আর ওদিক থেকে ওটা এখানে আইয়া অটোর লগে মানে মুখামুখি ধাক্কা হয়েছে আর সামনাসামনি, আর অটো আর বাইকে।
হুম, আচ্ছা, অটো আর বাইকে,
আর যে বাইকর যে আরোহী যে আসলো, সে মানে বাইক চালক যে আসলো মানে তার মাথাত জখম হয়েছে আর হাত তুলেছে, আর মাথাত মানে গুরুতরভাবে জখম হয়েছে।
হুম, হ্যাঁ হো, ফাটিয়ে রক্ত ফাটিয়ে বার হয়ে গেছে, অবস্থা খারাপ।
আর
আচ্ছা, কোন জায়গার ছেলে যে কইছে?
ছেলেটাও রাজনগরের, পশ্চিম রাজনগর।
কিতা নাম?
তার বাবার নাম আবুল, বাবার নাম আবুল, ছেলেটার নাম জানি না কিতা কি জানি।
হ্যাঁ, মূল কত বছর হইব?
বয়স চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম হইব।
চব্বিশ পঁচিশ।
সিরিয়াস, মাথাটা ফাটি গেছে, পাইছি হলো নিচে পালাই লইয়া গেছে হসপিটাল।
হ্যাঁ, তোরা মাথা ফাটিস। হ্যাঁ, মারতে পারেন না দোলাই সঞ্জীবনী।
না না, মাথা না সমঝিত না, মাথা তো পুরা মানে গামছা দিয়ে বান্ধিয়া লইয়া গেছে।